আমি আপনাদেরকে একটা লাইভ ডোমেইন কিনে দেখাবো, gearlaunchbangladesh.com। এই ডোমেইনটা আমি এখন কিনতে যাচ্ছি। আমরা এখন আছি oneandone.com domain selling সাইটে। আমরা এন্টার দিলাম gearlaunchbangladesh.com। এটা $0.99 দেখাচ্ছে এক বছরের জন্য। কন্টিনিউ দিব। আচ্ছা, এখানে অনেক অফার দেখাচ্ছে, আমাদের আসলে শুধু ডোমেইনই দরকার, আর কিছু দরকার নাই। Continue to cart. আচ্ছা, এখানে দেখাচ্ছে একটা অফার আছে, আমাদের $14 সেভ হচ্ছে। আমাদের টোটাল কস্টিং পড়বে হচ্ছে 1.17, 0.99 হচ্ছে ডোমেইনের দাম এবং ICANN ফি হচ্ছে $0.18। টোটাল $1.17 আমার ডোমেইনের দাম হবে। ঠিক আছে। আচ্ছা, আমি নেক্সট যাই। এখানে আরও অফার দিবে, আমরা কিছু দেখবো না, জাস্ট কন্টিনিউ। আচ্ছা, আমার কি অলরেডি অ্যাকাউন্ট আছে নাকি নতুন কাস্টমার? আমি অবশ্যই নতুন কাস্টমার দিব। এখানে কোম্পানির নেম, জায়গা, আপনার নাম, আপনার details, address, city, zip code, email ID, phone number দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন এবং repeat password, then continue to payment. আচ্ছা, তো এখানে হচ্ছে আমি কয়েকভাবে সেভ করব না, আমি কয়েকভাবে পে করতে পারবো। Master card, PayPal, Visa card, American Express, anything. তো আমি আমার পেওনিয়ার মাস্টার কার্ডটা এখানে ইউজ করছি। সিভিসি নাম্বারটা দিব, তারপর expire month and expire year.
নিচে অ্যাড্রেস আসবে, সেম অ্যাড্রেস, আমি একটু আগে যেই নামে অ্যাকাউন্ট খুলেছি সেম অ্যাড্রেসটা এখানে ইউজ হবে, এজন্য আমি আর কিছু চেঞ্জ করছি না। Continue to order review, card নাম্বারটা সেভ করব না। ওকে, এই হচ্ছে আমার রিসিপ্ট দেখাচ্ছে, কনফার্ম করতে বলছে। একবার ডোমেইনটা চেক করে নেবেন, বানান যেন ভুল না হয়। gearlaunchbangladesh.com আমি কিনেছি, আমার খরচ হয়েছে $1.17। ঠিক আছে, অর্ডার নাওতে ক্লিক করব। আচ্ছা, এবার যেটা হবে, আপনার অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আপনি পরবর্তীতে ইমেইলে বাকি ডিটেল পাবেন। অর্ডার প্লেস করার পরে আপনি সর্বপ্রথম এরকম একটা ইমেল পাবেন, যেখানে বলা হবে যে আপনার অর্ডারটি প্রসেসিংয়ে আছে। তারপরে আপনি কিছুক্ষণ পরে সেকেন্ড একটি ইমেল পাবেন, যেখানে বলা হবে আপনার ইমেল আইডিটি যে আপনার, সেটা কনফার্ম করার জন্য। ঠিক আছে, এটা এরকম দেখতে হবে। আমরা কনফার্ম ইমেল অ্যাড্রেসে ক্লিক করব এবং এটা অবশ্যই 14 দিনের মধ্যে করতে হবে। কনফার্ম ইমেল অ্যাড্রেস, আমরা এরকম একটা পেজে চলে আসব। এখান থেকে আমাদেরকে ক্লিক করতে হবে I confirm the email address. আচ্ছা, এরপরে 3 নম্বর যে ইমেলটা পাবেন সেখানে আপনার পেমেন্টের একটা নোটিশ দেওয়া হবে, যেখানে আপনার ইনভয়েস দেওয়া হবে এবং আপনাকে আপনার ডোমেইনের কন্ট্রোল প্যানেলের একটা লিঙ্ক দেওয়া হবে। এই যে কন্ট্রোল প্যানেল লিঙ্কে আমরা ক্লিক করব। আমরা এখানে কাস্টমার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। আচ্ছা, আমরা লগ ইন করার পর ড্যাশবোর্ডটা দেখতে এরকম হবে। আর এখানে দেখেন মাই ইনভয়েস এই পার্টটার মধ্যে একটা আমার $1.17 একটা বিল আছে, যেটা অলরেডি আমার পেওনিয়ার মাস্টার কার্ড থেকে কেটে নেওয়া হয়েছে। সো এভাবেই আমরা একটি ডোমেইন অ্যাড্রেস কিনতে পারি। ধন্যবাদ।